হরে কৃষ্ণ। প্রাত্যহিক ভাগবতম যজ্ঞের আজকে 16 নম্বর দিন এবং আমরা আজকে প্রথম অধ্যায়, প্রথম স্কন্ধের ভাগবতমের দ্বিতীয় অধ্যায়ের 12 নম্বর শ্লোক থেকে আমরা পড়ার চেষ্টা করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর উন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী ইতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পঞ্চতত্ত্বাত্মকं কৃষ্ণं ভক্তরূপস্বরূপকं ভক্তায় অবতারং ভক্তাক্ষম নমামি ভক্তশক্তিকম। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌর তিষে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাস আদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। তো আমরা ভাগবতমের প্রথম স্কন্ধের সৃষ্টি নামক স্কন্ধের দ্বিতীয় অধ্যায় দিব্য ভাব এবং দিব্য সেবা, তারই 12 নম্বর শ্লোক আমরা আজকে পাঠ করার চেষ্টা করব। তৎশ্রদ্ধানা মুনয় জ্ঞান বৈরাগ্য যুক্তয়া পশ্যন্তি আত্মনি চ আত্মানম ভক্তা শ্রুত গৃহীত্বা। তো এর অনুবাদ, অপ্রাকৃত বস্তুতে সুদৃঢ় ও নিশ্চয় বিশ্বাসযুক্ত মুনিগণ জ্ঞান এবং বৈরাগ্যযুক্ত হয়ে শাস্ত্র শ্রবণজনিত উপলব্ধি অনুসারে ভগবানের প্রতি প্রেমময়ী সেবার দ্বারা তাদের শুদ্ধ হৃদয়ে পরমাত্মা রূপে সেই তত্ত্ববস্তুকে দর্শন করেন। তো এই শ্লোকের মাধ্যমে বোঝানো হয়েছে যে কিভাবে যে সুদৃঢ় এবং নিশ্চয় বিশ্বাসযোগ্য এরকম উপলব্ধিযুক্ত এবং বৈরাগ্যযুক্ত শাস্ত্র শ্রবণজনিত উপলব্ধি থেকে ঋষিমুনিগণ কিভাবে না তাদের প্রেমময়ী সেবার দ্বারা তাদের শুদ্ধ হৃদয়ে পরমাত্মাকে তত্ত্ববস্তুরূপে কিভাবে দর্শন করেন। তো এটাই শ্রীল প্রভুপাদের তাৎপর্য আমরা বিশেষভাবে একটু জানার চেষ্টা করব।
বাসুদেব বা পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তিযুক্ত সেবার মাধ্যমেই পরম তত্ত্বকে জানা যায়। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণকে জানতে গেলে আমরা শুধুমাত্র শাস্ত্র পড়ে বা যদি আমরা কোনো বক্তব্য রূপে শ্রবণ করি, তা কিন্তু আমরা শুধুমাত্র শ্রবণ হবে, কিন্তু তা অন্তর্নিহিতভাবে ভগবান শ্রীকৃষ্ণকে আমরা জানতে পারবো না। তাই ওনাকে জানতে গেলে আমাদের কি হবে? আমাদের ভক্তিযুক্ত যে মানসিকতা বা চিন্তন, ভক্তিযুক্ত সেবা, সেই সেবার মাধ্যমে আমরা জানতে পারবো। কেননা তিনি হচ্ছেন পরম পূর্ণ পরম তত্ত্ব। তিনি হচ্ছেন পূর্ণ পরম তত্ত্ব। তো উনি অল্প স্বল্প কিছু বিষয় নয় যে আমরা হট করে জানতে পেরে যাব। ব্রহ্ম হচ্ছে তার দেহ নির্গত রশ্মির ছটা। আমরা কালকে আলোচনা করেছি এই আগের দুটি শ্লোকে যে ব্রহ্ম হল তার দেহ থেকে নিঃসৃত রশ্মি ছটা। যেমন সূর্যদেবের দেহ থেকে নির্গত হয় তার আলোক, ঠিক তেমনই ভগবানের দেহ থেকে যে আলোক নির্গত হয় তাকে বলা হয় ব্রহ্ম। তাই ব্রহ্ম উপলব্ধি হচ্ছে পরমাত্মা তাই ব্রহ্ম উপলব্ধি হচ্ছে পরম তত্ত্বের আংশিক উপলব্ধি। কি বলা হয়েছে না, ব্রহ্মকে উপলব্ধি করা মানে পরমেশ্বর ভগবানকে পরম তত্ত্বের আংশিক উপলব্ধি কিছুটা। তাই ব্রহ্ম উপলব্ধি অথবা পরম তত্ত্বা পরমাত্মা উপলব্ধি হচ্ছে আংশিক উপলব্ধি। চার শ্রেণীর মানুষ রয়েছে: কর্মী, জ্ঞানী, যোগী এবং ভক্ত। দেখুন, এর আগে আমরা ব্যাখ্যা করেছি কর্মী কারা, জ্ঞানী কারা, যোগী কারা ও ভক্ত কারা। কর্মীরা হচ্ছে জড়বাদী। দেখুন, বারবার এখানে এই তিনটে জিনিসের উপরে গুরুত্ব দেওয়া হচ্ছে, কর্মী, জ্ঞানী ও ভক্ত। তো কর্মীরা হচ্ছেন জড়বাদী, কিন্তু অন্য তিনটি শ্রেণীর মানুষেরা আধ্যাত্মবাদী। সর্বশ্রেষ্ঠ আধ্যাত্মবাদী হচ্ছেন ভগবত ভক্ত। তাহলে কি বলা হয়েছে? কর্মীরা হচ্ছে জড়বাদী, কিন্তু অন্য তিনটি শ্রেণীর মানুষেরা আধ্যাত্মবাদী। মানে কারা কারা? জ্ঞানী, যোগী এবং ভক্ত, এরা হচ্ছে আধ্যাত্মবাদী। কিন্তু এদের মধ্যে ভগবত ভক্ত হচ্ছে শ্রেষ্ঠ, যারা পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পেরেছে, যারা স্বয়ং পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করেছে, তার দিব্য মহিমা শ্রবণ করে তাকে জানতে পেরেছে, তাকে বোঝার চেষ্টা করেছে, তো তারা হচ্ছে ভগবত ভক্ত এবং তারাই শ্রেষ্ঠ।
কর্মীরা সর্বশ্রেষ্ঠ আধ্যাত্মবাদী হচ্ছেন ভগবত ভক্ত, যারা পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পেরেছেন। দ্বিতীয় স্তরের আধ্যাত্মবাদী হচ্ছেন তারা যারা পরমেশ্বর ভগবানের অংশ প্রকাশ পরমাত্মাকে আংশিকভাবে উপলব্ধি করেছে। এবং দ্বিতীয় স্তরে অর্থাৎ সেকেন্ড মানে ক্যাটাগরির মধ্যে পড়ছে কারা না যারা পরমাত্মাকে আংশিকভাবে উপলব্ধি করেছেন। আর তৃতীয় শ্রেণীর আধ্যাত্মবাদী হচ্ছেন তারা যারা সেই পরম পুরুষের চিন্ময় রশ্মির ছটা দর্শন করেছেন। যারা শুধুমাত্র ওই চিন্ময় রশ্মি ছটা যে আছে তার দর্শন করেছেন তারা হচ্ছেন তৃতীয় ব্যক্তি। এবং যারা ভগবানের অংশ প্রকাশ রূপে পরমাত্মাকে জানতে পেরেছে তারা দ্বিতীয়। এবং ভগবত ভক্ত যারা ভগবানকে জানতে চেয়েছেন বা জানতে পেরেছেন তারা হচ্ছে শ্রেষ্ঠ। ভগবদ্গীতা এবং অন্যান্য বৈদিক শাস্ত্রে নির্দেশিত হয়েছে যে পরমেশ্বর ভগবানকে জ্ঞান এবং বৈরাগ্যযুক্ত ভক্তির মাধ্যমে কেবল জানা যায়। কিভাবে? জ্ঞান এবং বৈরাগ্য, শুধুমাত্র জ্ঞান থাকলেও হবে না এবং শুধুমাত্র বৈরাগ্য থাকলেও হবে না। বৈরাগ্যটা সঠিক জ্ঞানের মাধ্যমে হতে হবে এবং জ্ঞানটাও সঠিকভাবে হয়ে বৈরাগ্যের মধ্য দিয়ে ভগবানকে জানা যায়। তাই এটা কোথায় কোথায় আমরা দর্শন পেয়েছি নির্দেশ না শ্রীমদ্ ভাগবত গীতাতে পেয়েছি, বিভিন্ন বৈদিক দর্শনে আমরা পেয়েছি। আমরা ইতিমধ্যে জ্ঞান এবং বৈরাগ্যের মাধ্যমে কিভাবে ভক্তিযোগ জানা যায় বা অবলম্বন করা যায় এই বিষয়ে আলোচনা করেছি। ভক্তিযোগ কীভাবে আমরা অবলম্বন করব তা আমরা জানতে পেরেছি। যেহেতু ব্রহ্ম উপলব্ধি এবং পরমাত্মা উপলব্ধির পন্থা দুটি, অর্থাৎ জ্ঞান এবং যোগ, পরম তত্ত্ব উপলব্ধির অপূর্ণ পন্থা ভগবত ভক্তি পূর্ণ জ্ঞানের উপর প্রতিষ্ঠিত এবং জড় বিষয়াসক্তি রহিত, বৈরাগ্যযুক্ত এবং তদুপরি তা বেদান্ত সূত্রের ভিত্তিতে প্রতিষ্ঠিত এবং জড় বিষয়াসক্তি রহিত, বৈরাগ্যযুক্ত এবং তদুপরি তা বেদান্ত শ্রুতির ভিত্তিতে প্রতিষ্ঠিত। এই পূর্ণাঙ্গ পন্থাটি মাধ্যমে কেবল ঐকান্তিকভাবে অনুসন্ধিৎস মানুষেরা পরম তত্ত্বকে উপলব্ধি করতে পারেন। তাহলে এই যে পন্থাগুলি কি না জ্ঞান এবং যোগ, এই জ্ঞান এবং যোগের মাধ্যমে পরম তত্ত্ব উপলব্ধির একটি অপূর্ণ পন্থা কি না ভগবত ভক্তি পূর্ণ জ্ঞানের উপর প্রতিষ্ঠিত, যা জড় বিষয় আসক্তি থেকে একদম মুক্ত।
এবং বেদান্ত শ্রুতির ভিত্তিতে প্রতিষ্ঠিত। তাহলে বেদান্ত যে শ্রুতি তার উপর প্রতিষ্ঠিত। তাই এই যে অনুশীলন পন্থা, এই পন্থাকে অবলম্বন করলেই তা কি হয় না, পরম তত্ত্বকে সম্পূর্ণভাবে উপলব্ধি করতে পারা যায়। তাই ভগবত ভক্তির পন্থা অল্প বুদ্ধিসম্পন্ন আধ্যাত্মবাদীদের জন্য নয়। দেখুন, এখানে যদি মনে হয় যে আমি ভগবত ভক্তির পন্থা অবলম্বন কাউকে করাতে পারছি না, সে তাকে বলে বলেও, তাকে অনুরোধ করে করেও সে করছে না, তো তাহলে বুঝতে হবে তার সমস্যাটা কি। তার সমস্যা হচ্ছে তার বুদ্ধি অতটা পর্যন্ত কার্যকর নয়, সে এখনও বুঝে উঠতে পারেনি যে আমার কি করা উচিত, কি করা উচিত নয়। শাস্ত্রে তাদেরকে অল্প বুদ্ধি সম্পন্ন বলেছে, এটা তার দোষ নয়। তাই তাকে কোনোভাবেই বেশি কিছু করে লাভ নেই। সে যখন বুঝতে পারবে, তার বোঝার ক্ষমতা যখন আসবে ভগবানের আশীর্বাদে, তখন সে অটোমেটিক বুঝতে পারবে। তাহলে তিন রকমের ভক্ত রয়েছেন, যথা উত্তম অধিকারী ভক্ত, মধ্যম অধিকারী ভক্ত এবং কনিষ্ঠ অধিকারী ভক্ত। দেখুন, ভগবত ভক্তি করছে তার মানেও যে সে কেমন, তার কিন্তু শ্রেণী বিভাগ করা হয়েছে। কনিষ্ঠ অধিকারী ভক্ত হচ্ছে তারা যাদের যথার্থ জ্ঞান নেই, যারা জড় বিষয়ের প্রতি বৈরাগ্যযুক্ত নয়। দেখুন কি বলেছে, যাদের যথার্থ জ্ঞান নেই, আবার জড় বিষয়ের প্রতিও তাদের আগ্রহ নেই, কিন্তু তারা মন্দিরে ভগবানের পূজার প্রতি আকৃষ্ট। ভগবানের যদি পূজা টুজা হয় সেখানে গিয়ে তাদের খুব আগ্রহ। তাদের বলা হয়েছে প্রাকৃত ভক্ত। কি বলা হয়েছে? এই জাগতিক ভক্ত বলা হয়েছে, বা প্রকৃত ভক্ত। প্রাকৃত ভক্তরা পারমার্থিক উন্নতির থেকে জড় বিষয় লাভের প্রতি বেশি আসক্ত। তারা কি? তারা পারমার্থিক বিষয় অতটা গুরুত্বপূর্ণ দিচ্ছে না, তারা জড় বিষয়ের প্রতি অধিক আগ্রহ প্রকাশ করে এবং তা জড় বিষয় লাভের প্রতি আসক্ত তারা। তাই এই প্রাকৃত ভক্তের স্তর থেকে মধ্যম অধিকারী ভক্তের স্তরে উন্নীত হওয়ার জন্য ভক্তকে সর্বতোভাবে চেষ্টা করতে হবে। তাহলে ভক্তদেরকে, যারা কনিষ্ঠ ভক্ত আছেন তাদেরকে চেষ্টা করতে হবে যেন আমরা মধ্যম স্তরে পৌঁছতে পারি। মধ্যম অধিকারী ভক্তের স্তরে পৌঁছতে গেলে কি করতে হবে তাহলে? না, ভক্তিমার্গের চারটি তত্ত্ব দর্শন করতে পারেন, যথা পরমেশ্বর ভগবান, পরমেশ্বর ভগবানের ভক্ত, ভগবান সম্বন্ধে অনভিজ্ঞ মানুষ এবং ভগবত বিদ্বেষী।
পরম তত্ত্বকে জানবার যোগ্যতা অর্জন করার জন্য ভক্তকে অত্যন্ত মধ্যম অধিকারী ভক্তির স্তরে উন্নীত হতে হবে। সেই জন্য কনিষ্ঠ অধিকারী ভক্তকে ভগবত ভক্তি সম্বন্ধে ভাগবতের প্রামাণিক সূত্র থেকে নির্দেশ গ্রহণ করতে হবে। কনিষ্ঠ ভক্তদের জন্য কি করতে হবে না, ভগবত ভক্তি সম্বন্ধে যে ভাগবতের প্রামাণিক সূত্র আছে সেই সূত্র নির্দেশ গ্রহণ করতে হবে। প্রথম শ্রেণীর ভাগবত হচ্ছেন ভগবানের শুদ্ধ ভক্ত এবং অন্য ভাগবত কি হচ্ছে ভগবানের বাণী। তাহলে প্রথম শ্রেণীর ভাগবতকে না ভগবানের শুদ্ধ ভক্ত, এবং দ্বিতীয় শ্রেণীর ভাগবত কি না স্বয়ং ভাগবতের বাণী। কনিষ্ঠ অধিকারী ভক্তকে তাই ভগবত ভক্তি সম্বন্ধে জানবার জন্য ব্যক্তি ভাগবতের শরণাগত হতে হবে। তাহলে কে এই যে ভাগবতম আমরা পাঠ করছি প্রতিদিন, এই ভাগবতম হচ্ছেন ব্যক্তি ভাগবত, ভগবানের ব্যক্তিত্ব স্বরূপ, ওনার বাণী। এই বাণীর অবগত হতে হবে এবং শরণাগত হতে হবে। এই ধরনের ব্যক্তি ভাগবত শ্রীমদ্ ভাগবতের পেশাদারি পাঠক নয়, যারা তাদের জীবিকা নির্বাহের জন্য ভাগবত পাঠ করে উপার্জন করে। দেখুন কি বলা হয়েছে, এই ধরনের ব্যক্তি কিন্তু পেশাদারি ভাগবত পাঠক নয়, যারা অর্থ উপার্জন করছে। তারা কি তারা তাদের জীবিকা নির্বাহের জন্য ভাগবত পাঠ করে অর্থ উপার্জন করে না। যথার্থ ব্যক্তি ভাগবত হচ্ছেন তিনি যিনি শ্রীল সুত গোস্বামীর মতো শুকদেব গোস্বামীর প্রতিনিধি এবং যিনি অবশ্যই জনসাধারণের সর্বাঙ্গীন মঙ্গলের জন্য ভগবত ভক্তির মাহাত্ম্য প্রচার করেন। তাহলে কাকে শ্রেষ্ঠ বলা হয়েছে না, যিনি এই সুত গোস্বামীর মতো শুকদেব গোস্বামীর প্রতিনিধি এবং যিনি অবশ্যই জনসাধারণের সর্বাঙ্গীন মঙ্গলের জন্য ভগবত ভক্তির মাহাত্ম্য প্রচার করেন। কনিষ্ঠ ভক্তের ভগবানের কথা শ্রবণে কোনো রুচি নেই বললেই চলে। যারা ধরুন ভগবত ভক্তি অনুশীলন করছে কিন্তু তাদের ভগবানের কথা শ্রবণে রুচি নেই, তো তাদেরকে মানে কি বলা হয়েছে? তাদেরকে কনিষ্ঠ ভক্ত বলা হয়েছে। এই ধরনের কনিষ্ঠ ভক্ত পেশাদারি ভাগবত পাঠকের কাছে পাঠ শোনার অভিনয় করে। পেশাদারি ভাগবত পাঠকের কাছে পাঠ শোনার জন্য যে অভিনয় করে, অভিনয়, হ্যাঁ খুব ভালো, অমুক অমুক কীর্তনিয়া বিশাল করেছে, ওটা শুনি আমি খুব ভালো করে শুনি, এরকম ধরনের ভাববাচক বার্তালাপ করেন তারা। কিন্তু তাদের এই পাঠ শোনা ইন্দ্রিয় তৃপ্তি ছাড়া আর কিছু নয়। এই ধরনের পাঠ শ্রবণ করলে ইন্দ্রিয় তৃপ্তি ছাড়া আর কিছুই নয়।
এই ধরনের কলুষযুক্ত শ্রবণ এবং কীর্তনের ফলে সর্বনাশ হয়। তাই এই ভ্রান্তি সম্বন্ধে সকলকে খুব সতর্ক হতে হবে। তাহলে কি বলেছে না, এই ধরনের পেশাদারি পাঠকের কাছে যদি কেউ পাঠ শ্রবণ করে, তাকে বলা হয়েছে ইন্দ্রিয় তৃপ্তি ছাড়ার কিছুই না। এর সঙ্গে একটা উদাহরণ আমরা দিতে পারি যে মনে করুন যদি কোনো সর্পোচ্ছিষ্ট দুধ আপনাকে দেওয়া হয়, আপনি কি তা কখনো পান করবেন নাকি পান করা উচিত? কখনোই উচিত না। দুধ সকলের জন্যই অমৃত, কিন্তু সেই দুধে যদি একবার সাপ মুখ দিয়ে দেয় তাহলে সেটা কখনোই আমাদের গ্রহণযোগ্য নয়। তাই ভগবানের নাম, ভগবানের বাণী, ভগবানের কীর্তন অবশ্যই আমাদের জন্য উপকারী, আমাদের জন্য আধ্যাত্মিক চেতনার বিকাশকারী। কিন্তু সেটা যখন কোনো টাকার বিনিময়ে তা প্রকাশ করা হবে, তো তখন কিন্তু সেটা বিষের সমান হয়ে যাবে, সেটা গ্রহণ করা উচিত নয়। কারণ সেইটা গ্রহণ করলে আমাদের হৃদয়ে ভগবত ভক্তি কখনো হবে না, বরং ভগবত বিদ্বেষী মানসিকতা তৈরি হবে। আমরা বিচার করার চেষ্টা করব, এটা মনে হয় ভুল বললো, ওটা ঠিক বললো, এরকম করে আমরা বিচার করা শুরু করব। ভগবানের যে আসল যে মুখের বাণী, যেটা সে কখনো গুরু পরম্পরায় শ্রবণই করেনি, এবং সে যখন অর্থের বিনিময়ে কোনো কিছু দান করবে তখন তার মধ্যে কিন্তু অতটা ভক্তি থাকবে না। আর যিনি বিনা অর্থে কোনো পারিশ্রমিক না নিয়েই সে ভগবানের ভক্তি, ভগবানের পরম তত্ত্ব প্রদান করছেন, সেটা হবে শ্রেষ্ঠ। পরমেশ্বর ভগবানের বাণী শ্রীমদ্ ভাগবত গীতা ও শ্রীমদ্ ভাগবতম এই বিষয়টি নিঃসন্দেহে অপ্রাকৃত বিষয়। কি বর্ণিত করা হয়েছে না, পেশাদারি মানুষদের কাছ থেকে গ্রহণ করা উচিত নয়, কেননা সর্পের জিহ্বায় স্পর্শে দুধ যেমন বিষে পরিণত হয়, ঠিক তেমনই এই পেশাদারি পাঠকদের মুখ থেকে শ্রীমদ্ ভাগবত শুনলে তার ফলও বিষবৎ হয়ে যায়। যেটা এক্ষুনি আমরা ব্যাখ্যা করলাম যে সর্পোচ্ছিষ্ট দুগ্ধের মতো তা কি হয়, বিফল হয়ে পড়ে। তাই ঐকান্তিক ভক্তকে তার পারমার্থিক মঙ্গল সাধনের জন্য উপনিষদ, বেদান্ত এবং পূর্বতন আচার্য অথবা গোস্বামীদের প্রদত্ত গ্রন্থাবলীর মাধ্যমে বৈদিক জ্ঞান গ্রহণ করার জন্য প্রস্তুত হতে হবে। তাই কি বলেছে, ঐকান্তিক ভক্তদের কি করতে হবে না, ঐকান্তিক ভক্তদের গুরু পরম্পরা দ্বারায় গুরুদেবের কাছে আনুগত চিত্তে তা শ্রবণ করার জন্য এবং গ্রহণ করার জন্য প্রস্তুত হতে হবে। এই সমস্ত গ্রন্থাবলী শ্রবণ না করলে যথার্থ উন্নতি সাধন করতে পারে না। এই ধরনের গ্রন্থগুলি কেউ যদি না পড়ে, সে কখনো কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয়, তার যথাযথ প্রমাণও পাবে না, আর যথাযথ বিচার ক্ষমতাও তার হবে না। শ্রবণ অনুশীলন না করে কেবল লোক দেখানো ভক্তি আচরণ করা সম্পূর্ণ অর্থহীন। তারপরে ভগবত ভক্তির পথে এক রকমের উৎপাতের সৃষ্টি হয়। এটা একদম সুন্দর কথা। ভাগবতমের এই রকম আনন্দময় সুন্দর কথাগুলি শ্রবণ করতে পারলেই হৃদয়ে সঠিক জ্ঞানের প্রকাশ হয়। যেমন ধরুন বলেছে, যদি কেউ এই ধরনের দেখান্তি স্বরূপ যদি কেউ ভগবত ভক্তি করে, তখন কি হবে তার ফল? না, বিভিন্ন ধরনের উৎপাতের সৃষ্টি হবে। উৎপাত মানে পাগলের প্রলাপ যেরকম বকে, ঠিক সেরকম সে অল্প এখানের উদাহরণ ওখানে দিবে, ওখানের উদাহরণ সেখানে দিবে, সঠিকভাবে সে তো জানেই না, সে ছলনা করেছে, তাই তার কিন্তু ফলও এরকমই হবে। তাই শ্রুতি, স্মৃতি, পুরাণ অথবা পঞ্চরাত্র আদি শাস্ত্রসমূহের প্রদত্ত বিধিবিহীন লোক দেখানো ভক্তি তৎক্ষণাৎ বর্জন করতে হবে। এই যে শাস্ত্রগুলো, শ্রুতিশাস্ত্র, স্মৃতিশাস্ত্র, পুরাণ এবং পঞ্চরাত্র আদি যে শাস্ত্রসমূহ আছে, তা লোক দেখানো না করে, কী বলছে, লোক দেখানো বিধি, হ্যাঁ, এই যে লোক দেখানো যে ভক্তি, এই ভক্তি তৎক্ষণাৎ বর্জন করতে বলেছে। আর কি বলেছে না, অনাধিকারী মানুষকে কখনো শুদ্ধ ভক্ত বলে মনে করা উচিত নয়। বৈদিক শাস্ত্র থেকে প্রাপ্ত জ্ঞানের মাধ্যমে পরমাত্মা রূপে নিরন্তর পরমেশ্বর ভগবানকে দর্শন করা যায়। কি বলেছে না, বৈদিক শাস্ত্র থেকে যে আমরা জ্ঞান প্রাপ্ত হই, সেই জ্ঞানের মাধ্যমে কিন্তু পরমাত্মা রূপে নিরন্তর ভগবানের দর্শন করা যায়, তাকে বলা হয় সমাধি। তাহলে সমাধি কাকে বলে না, বৈদিক শাস্ত্র থেকে প্রাপ্ত জ্ঞানের মাধ্যমে পরমাত্মা রূপে নিরন্তর নিরন্তর ভগবানকে দর্শন করা যায়, তাকেই বলা হয় সমাধি। তাহলে এটা হচ্ছে আমাদের 12 নম্বর শ্লোক সমাপ্ত। আমরা পরবর্তী পাঠে 13 নম্বর শ্লোকটা আর একটা ব্যাখ্যা করছি।